অতিরিক্ত ঘুমাবেন না, এতে ডায়াবেটিসের আশঙ্কা বাড়ে। রাতে আপেল খাবেন না, এতে পেটে গ্যাসের সমস্যার সৃষ্টি হয়। দাঁত ব্যথা, পেয়ারা এড়িয়ে চলুন। হাড় মজবুত রাখতে চান, প্রতিদিন খেজুর খান। হঠাৎ দুর্বল লাগছে, দু চারটি খেজুর খান, তাৎক্ষণিক শক্তি ফিরে পাবেন। প্রতিদিন প্রায় দুটি খেজুর খেলে স্ট্রোক, কোলেস্ট্রল এবং হার্টের রোগ থেকে রক্ষা পাবেন। গবেষণায় দেখা গেছে যে দীর্ঘ সময় ঘুমানোর কারণে স্ট্রোকের ঝুঁকি ছেচল্লিশ শতাংশ বৃদ্ধি পায়। অতিরিক্ত ঘুমালে শরীরে মেদ জমে, ফলে শরীর মোটা হয়ে যায়। আবার শরীর মোটা হলে ঘুম আরও বেশি জেঁকে ধরে। জ্বরের সময় লেবুর রস পান করুন, এটি ঘামের পরিমাণ বাড়িয়ে জ্বর কমাতে সাহায্য করে। ডায়রিয়ার চিকিৎসায় পেয়ারা পাতার নির্যাস পান করুন। পেয়ারায় প্রচুর পরিমাণ ভিটামিন, মিনারেল ও অ্যান্টিঅক্সিডেন্ট আছে। এইসব উপাদান আমাদের শরীরে টিউমার ও ক্যান্সার সেল হতে বাধা সৃষ্টি করে। সাম্প্রতিক একটি গবেষণায় দেখা গেছে, যারা নিয়মিত পেয়ারা খান তারা ব্রেস্ট ক্যান্সার থেকে উপকার পেতে পারেন। গোসলের পর ভালো করে চুল শুকিয়ে নিন, তা না হলে ঠান্ডা লাগতে পারে। ভেজা চুলে কখনই ঘুমাবেন না, অর্থাৎ বালিশে মাথা দিয়ে শুয়ে পড়বেন না। এর ফলে ঠান্ডা তো লাগবেই, চুলেরও ক্ষতি হতে পারে। দুর্বল ও আলগা হয়ে যেতে পারে চুলের গোড়া। যাদের ঠান্ডা লাগার সমস্যা রয়েছে তারা রোজ সামান্য মধু খেতে পারেন, তার সঙ্গে মিশিয়ে নিন গোটা গোলমরিচ। রোজ পাতিলেবু খেলেও ঠান্ডা লাগার সমস্যা কমে।